এক নজরে খুলনা বিভাগে জামায়াতের প্রার্থী হলেন যারা: পাবনা ১, ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন। পাবনা ২, অধ্যাপক KM. Hesab Uddin. Pabna ৩, মাওলানা আলী আজগর। পাবনা ৪, অধ্যাপক আবু তালেব মণ্ডল। পাবনা ৫, অধ্যক্ষ হাফেজ মাওলানা ইকবাল হোসেন। মেহেরপুর ১, মাওলানা তাজউদ্দিন খান। মেহেরপুর ২, মোহাম্মদ নাজমুল হুদা। কুষ্টিয়া ১, উপাধ্যক্ষ মাওলানা বেলাল উদ্দিন। কুষ্টিয়া ২, মোহাম্মদ আব্দুল গফুর। কুষ্টিয়া ৩, মুফতি আমির হামজা। কুষ্টিয়া ৪, আফজাল হুসাইন। চুয়াডাঙ্গা ১, মাসুদ পারভেজ রাসেল। চুয়াডাঙ্গা ২, অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন। ঝিনাইদহ ১, ASM Motiar Rahman. Jhenaidah ২, অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বক্কর। ঝিনাইদহ ৩, অধ্যাপক মতিউর রহমান। ঝিনাইদহ ৪, মাওলানা আবু তালেব। যশোর ১, মাওলানা আজিজুর রহমান। যশোর ২, ডাক্তার মুসলিহ উদ্দিন ফরিদ। যশোর ৩, আব্দুল কাদের। যশোর ৪, অধ্যাপক গোলাম রসুল। যশোর ৫, গাজী এনামুল হক। যশোর ৬, অধ্যাপক মুক্তার আলী। মাগুরা ১, আব্দুল মতিন। মাগুরা ২, AMB Baker. Narail ১, Maulana Obaidullah Kaiser. Narail ২, Ataur Rahman Bachchu. Bagerhat ১, অধ্যাপক মাওলানা মশিউর রহমান খান। বাগেরহাট ২, শেখ মঞ্জুরুল হক রাহাত। বাগেরহাট ৩, মোহাম্মদ আব্দুল ওয়াদুদ শেখ। বাগেরহাট ৪, অধ্যক্ষ আব্দুল আলিম। খুলনা ১, মাওলানা শেখ আবু ইউসুফ। খুলনা ২, অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন হেলাল। খুলনা ৩, অধ্যাপক মাহফুজুর রহমান। খুলনা ৪, অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম। খুলনা ৫, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। খুলনা ৬, মোহাম্মদ আবুল কালাম আজাদ। সাতক্ষীরা ১, অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জত উল্লাহ। সাতক্ষীরা ২, মুহাদ্দিস আব্দুল খালেক। সাতক্ষীরা ৩, মুহাদ্দিস রবিউল বাশার। সাতক্ষীরা ৪, গাজী নজরুল ইসলাম।